কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ডের প্রতিবাদে শিলচরে কংগ্রেস দলের পক্ষ থেকে এক প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এদিন দলীয় কার্যালয় থেকে একটি মোমবাতি মিছিল বের করা হয়, যা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিল শেষে কংগ্রেসের নেতাকর্মীরা শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হন। সেখানে তারা ডক্টর মৌমিতা দেবনাথের নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি তোলেন। এই প্রতিবাদ কর্মসূচিতে যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস সহ দলের অন্যান্য শাখা সংগঠনগুলি একত্রিত হয়। তারা ডক্টর মৌমিতা দেবনাথ হত্যাকাণ্ডে সিবিআই তদন্তের দাবি জানান এবং দ্রুত বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার প্রয়োজনীয়তার ওপর জোর দেন। কংগ্রেস নেতারা সরকারের বেটি পড়াও বেটি বাঁচাও স্লোগানের সমালোচনা করে এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলেন এবং বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। কংগ্রেসের এই প্রতিবাদ কর্মসূচি শিলচরের রাজনৈতিক পরিবেশে নতুন মাত্রা যোগ করেছে এবং সাধারণ মানুষের মধ্যে ঘটনার বিষয়ে সচেতনতা বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে।
কংগ্রেস, কাছাড় জেলা মহিলা কংগ্রেস, সঙ্গে আমাদের এনএসইউআই, যুব কংগ্রেস এবং জেলা কংগ্রেসের আজকে যে একটা মানে এত মর্মান্তিক একটা ঘটনা, দুর্ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে যে এই ঘটনাটা জেনেছে এবং শুনেছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি, আমাদের যে গার রুম মানে খাড়া হয়ে গেছে। বলতে আমি একজন মেয়ে মানুষ, আমি একজন মা, আমারও একটা মেয়ে আছে, আমার বলতে আমি কিভাবে কোন ভাষায় প্রকাশ করব, আমার কাছে এই ভাষা নেই। এত জঘন্যতম একটা ঘটনা হয়েছে, তাও একজন মেডিকেলের স্টুডেন্ট এবং ওয়েস্ট বেঙ্গলে ঘটনা হয়েছে। আজকের দিনে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই কোনো পলিটিক্যাল, রাজনৈতিক কোনো প্ল্যাটফর্মে না গিয়ে, কোনো রাজনীতির চিন্তা না করে, কোনো ভেদাভেদ মনের মধ্যে না রেখে আজকে সবাই আমরা একত্রিত হয়ে কিভাবে এই মেয়েটাকে, এই যে মেডিকেল স্টুডেন্টের একটা মেয়েটাকে আমরা কিভাবে ওকে আমরা ন্যায় দিতে পারি। এবং আমার বিশেষ দাবি মহিলা কংগ্রেসের তরফ থেকে বা আমরা এনএসইউআই, যুব কংগ্রেস, এখানে যে কংগ্রেসের যারা সংগঠন আছে, আমাদের বিশেষ দাবি হচ্ছে যে এই ম্যাটারটাকে ফাস্ট ট্র্যাক কোর্টে এবং সিবিআই দায়রাতে আনে অতি সত্বর, যাতে আমাদের সমাজে যে রাক্ষসগুলা যেভাবে চষে বেড়াচ্ছে, বেটি বাঁচাও বেটি পড়াও আমাদের যে স্লোগান ছিল, ভারতবর্ষের যে আমাদের প্রধানমন্ত্রী স্লোগানটা দিয়েছেন, এটা একটা ব্যর্থ স্লোগান। আজকের দিনে আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো না। এত মানে কি বলবো, এত বেদায়ক একটা ঘটনা ভাষায় প্রকাশ করার নেই।
আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনাটা তীব্র ভাষায় ধিক্কার এবং নিন্দা জানাই। আজকে আপনারা দেখুন, একজন ডাক্তার যদি সমাজে সেফটি না পায়, তাহলে আমাদের সমাজে যে মা বোন আছে, তাদেরকে সরকার কিভাবে নিরাপত্তা দেবে? তার জন্য আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে অনুরোধ করে বলছি যে অতি সত্বর ঘটনাটা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাহাতে আগামী দিনে ভারতবর্ষের কোনো জায়গায় এই ধরনের যাতে ঘটনা করার জন্য দুষ্কৃতীরা একবার নয় 10 বার ভাবে। আর আমি তার সঙ্গে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি, অতি সত্বর যদি এই ঘটনার সঠিক তদন্ত না হয়ে সঠিক দুষ্কৃতীদের শাস্তি দেওয়া না হয়, তাহলে কাছাড় জেলা যুব কংগ্রেস মাঠে নেমে তীব্র প্রতিবাদ করতে বাধ্য হবে এবং এই প্রতিবাদে যদি কোনো ধরনের কিছু হয়, তাহলে সম্পূর্ণ দায়ী থাকবে জেলা প্রশাসন। ধন্যবাদ।
কাছাড় জেলা মহিলা কংগ্রেস, কাছাড় জেলা এনএসইউআই কমিটি এবং কাছাড় জেলা যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে আমরা প্রতিবাদ সভাটি আমরা করেছি। আমরা ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এসে কলকাতায় যে জঘন্যতম অপরাধটি হয়েছে আমাদের একটি বোনের সাথে, আরজিকর হসপিটালে যে মেয়েটাকে গণধর্ষণের শিকার হয়েছে, সেইটারই প্রতিবাদ স্বরূপ আজকে আমরা মাঠে নেমেছি। আজকে আমরা ওনার জন্য, ওনার যে মানে যে অপরাধীরা, ওনাদের জন্য আমরা শাস্তি দাবি করছি এবং আমরা এই প্রতিবাদটি আমরা চালিয়ে যাব যতদিন না এই অপরাধীরা শাস্তি পায়। আমরা কঠোর থেকে কঠোর শাস্তি দাবি করছি, সাথেই সরকারের কাছে আমরা আবেদন রাখছি যে এই ধরনের যেন ঘটনা আবারও না হয় এবং মহিলাদেরকে যতদূর মানে পূর্ণ সুরক্ষা প্রদান করা হয় সেই দিকে নজর রাখার জন্য। কারণ আজকে ঘর থেকে বেরোনোর পরে যদি একটি মেয়ে স্কুলে সুরক্ষিত না, একটি মেয়ে কলেজে সুরক্ষিত না, একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে যদি সুরক্ষিত না এবং নিজের কর্মস্থলে সুরক্ষিত না, তবে মেয়ে সমাজটি আজকে কোথায় সুরক্ষিত?
NSUI, মহিলা কংগ্ৰেছ আৰু যুৱ কংগ্ৰেছৰ সকলো কাৰ্যকৰ্তা আজি আমি ইয়াতে আহি এটা কেণ্ডেল মাৰ্চ কৰিছোঁ। আপোনালোকে দেখা পাইছে যেনেদৰে কলকাতা মহানগৰীৰ RG Das Memorial, RG Das কলেজৰ হাস্পতালত এজন ষ্টুডেণ্টক, মহিলা ষ্টুডেণ্টক যেনেদৰে এটা ইনচিডেণ্ট এটা সংঘটিত হৈছে, এইটো মই তীব্ৰ ভাষাৰে গৰিহণা দিছোঁ। আৰু মই এটা বস্তু আজি তাৰিখত ক'ব খোজোঁ, আমি ভাৰতবৰ্ষৰ গোটেই জনগণক আজি ওলাই আহিব খোজোঁ, আহ্বান জনাইছোঁ যে এনেদৰে আমালোকৰ এটি ভণ্টি, আমালোকৰ বোনৰ লগত যেনেদৰে এটা ইনচিডেণ্ট হৈছে, এইটো মই তীব্ৰভাৱে গৰিহণা দিছোঁ। আৰু আমাৰ প্ৰতিবাদটো এতিয়া ইয়াতে ৰখাই নিদিওঁ। এতিয়া এইটো কেতিয়ালৈকে চলিব, যেতিয়ালৈকে আমাৰ ভণ্টিক